And transfusion centre কর্তৃক আয়োজিত আজকের এই বিশ্ব থ্যালাসেমিয়া দিবসে আমাদেরকে যারা সহযোগিতা করছে তার মধ্যে রেড ক্রিসেন্ট সোসাইটি আমাদেরকে সহযোগিতা করছে, তাদেরকে অন্তরিক ধন্যবাদ জানাই। বিশেষ করে আজকের এই বিশ্ব থ্যালাসেমিয়া দিবস আটই মে যারা নিউজ কভারেজ করছেন, বিশেষ করে ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আমরা তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি প্রথমেই আমাদের বিশেষ বক্তা আমাদের সম্মানিত doctor Jewel Rana, Vice President, Pabna Blood Bank and Transfusion Centre Pabna মহোদয়কে আমি বিনীত অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য প্রদানের জন্য।
এটাতে হবে। আজকের এই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত প্রধান অতিথি আমাদের Pabna civil civil surgeon sir doctor Mohammad Abul Kalam Azad এবং পাবনা উপজেলা স্বাস্থ্য পাবনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার জনাব জান্নাতুল ফেরদৌস ম্যাডাম এবং আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম স্যার এবং আজকের এই অনুষ্ঠানের মূল যারা অতিথি আমাদের এই থ্যালাসেমিয়া এবং হিমোফিলিয়া রোগী এবং তাদের অভিভাবকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে থ্যালাসেমিয়া যে পরিবারে আছে, যারা এটার সাথে প্রতিনিয়ত ডিল করছেন, তারাই আসলে এটার মানে এটা যে কষ্ট, এটার জন্য তাদের যে পরিস্থিতিগুলো ফেস করতে হয়, এটা অভিজ্ঞতা সবচেয়ে তাদেরই বেশি। তবে বাংলাদেশে বর্তমান যে প্রেক্ষাপট, বাংলাদেশে প্রায় প্রতি একশো জনের মধ্যে দশ থেকে বারো জন মানুষ থ্যালাসেমিয়াতে আক্রান্ত এবং প্রতি বছরে প্রায় সাত থেকে দশ হাজার বাচ্চা নতুন করে থ্যালাসেমিয়া নিয়ে জন্মগ্রহণ করছে। তার মানে এই পরিমাণটা আসলে অনেক বেশি। তো সেই জন্য এটা যেহেতু একটা অনেক ব্যাপক বিস্তৃত রোগ, সেই জন্য এটা আসলে সবার সম্মিলিত প্রচেষ্টা, সহযোগিতা ছাড়া এটা মোকাবেলা করা খুব কঠিন। এবং দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই যারা একটু অর্থনৈতিকভাবে কিছুটা অসচ্ছল, এই সকল পরিবারগুলোতেই এই থ্যালাসেমিয়া রোগের প্রবণতাটা একটু বেশি। তো সেই জন্য যাদের পক্ষে সম্ভব সমাজে যারা একটু সচ্ছল মানুষ আছেন তাদের পাশে এসে দাঁড়ানো। আর একটা তার চেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে এটা প্রতিরোধ করা। হ্যাঁ, প্রতিরোধ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে বিয়ের আগে পাত্রপাত্রীর ব্লাডে থ্যালাসেমিয়ার কোনো জিনগত বৈশিষ্ট্য আছে কিনা এটা আইডেন্টিফাই করে নেওয়া। হ্যাঁ, আমাদের দেশে যদিও এখন এটাকে আমরা ওইভাবে গ্রহণ করতে পারিনি, তবে এটা গ্রহণ করাটা সবচেয়ে কার্যকরী উপায়। কারণ বিয়ের যে পাত্র পাত্রী তাদের একজনের রক্তে যদি থ্যালাসেমিয়ার জীবাণু মানে জিন থাকে, জীবাণু না ঠিক জিন থাকে, তাহলে তার পরবর্তী প্রজন্মের যে বাচ্চাটা জন্মগ্রহণ করবে তাদের ক্ষেত্রে থ্যালাসেমিয়াটা সাধারণত দুই রকম হয়। হ্যাঁ, একটা হচ্ছে প্রকট এবং একটা হচ্ছে প্রচ্ছন্ন। যারা সাধারণত থ্যালাসেমিয়া প্রকট নিয়ে জন্মগ্রহণ করেন তাদের জন্মের কয়েক মাস পর থেকেই ব্লাড ট্রান্সফিউশন দরকার হয়। ধীরে ধীরে দেখা যায় আমাদের এপাশে প্লিহা নামে একটা অঙ্গ থাকে, এটা বড় হয়ে যায় বারবার ট্রান্সফিউশন নিতে নিতে, তখন এক সময় এটা আবার সার্জারি করার প্রয়োজন হয়। কিন্তু যে সকল বাচ্চাগুলো থ্যালাসেমিয়া প্রচ্ছন্ন প্রচ্ছন্ন বৈশিষ্ট্য নিয়ে জন্মগ্রহণ করেন, যেটাকে আমরা বলি থ্যালাসেমিয়া ট্রেট অথবা থ্যালাসেমিয়া মাইনর, আগের যেটা বললাম সেটা হচ্ছে থ্যালাসেমিয়া মেজর। যদি বাবা মা দুইজনের শরীরে থ্যালাসেমিয়া মাইনর কিংবা থ্যালাসেমিয়া মেজরের জিন থাকে, তাহলে বাচ্চাটার থ্যালাসেমিয়া মেজরে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সেই জন্য এটা যদি পাত্রপাত্রীর ব্লাডটা আগেই থ্যালাসেমিয়ার কোনো বৈশিষ্ট্য আছে কি না যাচাই করে নেওয়া যায়, তাহলে পরবর্তী প্রজন্মের বাচ্চাটার থ্যালাসেমিয়া মেজর হওয়ার সম্ভাবনাটা খুবই কমে যায়। কারণ আমরা জানি যে কোনো বাচ্চার যে কোনো বৈশিষ্ট্য, সেটা চারিত্রিক কিংবা রোগের বৈশিষ্ট্য, একটা আসে বাবা থেকে, একটা আসে মা থেকে। তাই বাবা মা দুইজনই যদি আক্রান্ত হন তাহলে পরবর্তী বাচ্চাটার আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। একজন যদি আক্রান্ত হন তাহলে দেখা যায় পরবর্তী প্রজন্মে বাচ্চাটা থ্যালাসেমিয়া অন্তত মেজর হয় না, হলেও মাইনর অথবা ট্রেট হয়। তো সেই জন্য এটা সবচেয়ে গ্রহণযোগ্য এবং কার্যকরী পদ্ধতি যে বিবাহের আগে তাদের ব্লাড গ্রুপে ব্লাডে জাস্ট হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস একটা টেস্ট আছে, এটা করলেই বোঝা যাবে যে তার ভেতরে থ্যালাসেমিয়ার কোনো বৈশিষ্ট্য আছে কিনা। এটা আমাদের সবাইকে বিয়ের আগে রক্ত পরীক্ষা এটা কেমন কথা, আমরা যেন এইভাবে আর কেউ গ্রহণ না করি। হ্যাঁ, এটাকে যেন পজিটিভলি নেই না, এটা আমার ভালোর জন্য, এটা সমাজের ভালোর জন্য, এটা দেশের ভালোর জন্য। হ্যাঁ, কারণ আমি আপনি কখনো চাই না যে আমার একটা বাচ্চা জন্মগতভাবে একটা রোগে আক্রান্ত হয়ে জন্মগ্রহণ করবে। তো সেই জন্য এটা নিয়ে আমরা যারা এই যে জানলাম, সবাইকে জানাবো যে এটা আসলে জরুরি, কতটা জরুরি। বিশেষ করে আমাদের এখানে ইলেকট্রনিক, প্রিন্ট এবং অন্যান্য মিডিয়ার যে সকল ভাইরা আছেন তারা এটা সবার সামনে তুলে ধরবেন। হ্যাঁ, এটার গুরুত্বটা কি, এটা যদি আমরা বুঝতে পারি তাহলেই থ্যালাসেমিয়া এটা থেকে আমাদের দেশের মানুষকে, আমাদের সমাজের মানুষকে এটা থেকে বাঁচানো সম্ভব। হ্যাঁ।